আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, তাদেরকে বলবো অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, এই কোরবানির শেষ মুহূর্তে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা না করে পারলাম না। তো আমি আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে মুরগির যে হাউস ফিড খাদ্য আছে, এই খাদ্যগুলা গরুকে দিলে কি ক্ষতি এবং কি উপকার হয় ওই বিষয়ে। তো এখন বর্তমান প্রচলিত যে যুগ, আমরা অনেকেই মনে করি যে আঙুল ফুলে কলা গাছ করতে হবে, এখন সেটা গরুর ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক। তো এই যে আমার হাতে যে খাবারটা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনালি ব্রয়লার মুরগির খাদ্য। আর এই ব্রয়লার মুরগির খাদ্যটা আমরা এখন অনেকেই গরুকে খাওয়াই এবং আমরা অনেক রোগের সম্মুখীন হই বা অনেক গরু স্ট্রোক করে এই ব্রয়লার মুরগি খাওয়ানোর ক্ষেত্রে মারাও যায়। তো দর্শক, এই ব্রয়লার মুরগি যদি খাওয়ান, তো আপনি যদি মনে করেন যে ওই রকম লাভবান হবেন, সেটা কিন্তু না। আসলে হিসাব করেন, যদি আপনি দুই মাস হাতে রেখে গরুকে বিক্রি করার উদ্দেশ্যে দানাদার খাবারের পাশাপাশি ফ্যাট বা এই মুরগির খাদ্যগুলো দেন, তাহলে দেখেন মিনিমাম এই মুরগির খাদ্যগুলো একটা গরুকে প্রায় হাফ কেজি বা এক কেজি পরিমাণের অনেকেই ব্যবহার করে থাকে। আবার দেখা যায় সেই ক্ষেত্রে তাদের গরু স্ট্রোক করে মারাও যায়। তো যাই হোক, তাহলে আপনি হিসাব করেন, যদি ডেলি এক কেজি দেয়, তাহলে সকালে এক কেজি, বিকেলে এক কেজি, বা সকালে হাফ কেজি, বিকেলে হাফ কেজি, এক কেজি, অর্থাৎ যদি ষাট দিন হাতে থাকে তাহলে এক কেজি করে খাদ্য গেলে প্রায় ষাট কেজি। আর মিনিমাম এই ষাট কেজি বা পঞ্চাশ কেজি খাদ্যের দাম কিন্তু প্রায় চার হাজার পাঁচ হাজার টাকার মতো আসে। আর আপনি যে ভেজিটেবল ফ্যাটগুলার যে ভিডিও আমি অতীতে দিয়েছি, আপনি হিসাব করে দেখেন, দুই মাস হাতে রেখে যদি একটা গরুকে আপনি ফ্যাট দেন, তাহলে আপনার খরচ আসবে মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকায় যে খাদ্যগুলো আপনি দেবেন, ব্রয়লার মুরগি না, অর্থাৎ ফ্যাট, তো ওই দুই হাজার টাকার ফ্যাটেও কিন্তু আপনার এই হাউস ফিড খাওয়ায় যতটুকু ওজন বৃদ্ধি হবে, ওই ফ্যাট খাওয়াইলে কিন্তু আপনি অতটুকু ওজনই আপনি বৃদ্ধি করতে পারবেন। তো আমি যদি এই খরচে আপনার ফ্যাট ভেজিটেবল যেগুলা ওই সব খাওয়ায় যদি গরুকে স্বাস্থ্যবান করতে পারি, তাহলে আমি কেন বোবা প্রাণীকে এই সমস্ত আজে বাজে খাবার খাওয়াবো? তো এই আজে বাজে খাবার, এই হাউস ফিড, এগুলো ব্রয়লার মুরগির জন্যই প্রযোজ্য, কারণ গরুর জন্য প্রযোজ্য না। তো যাই হোক, আমি এই হাউস ফিডের আর কোনো কথা বলবো না। এখন আমি বলবো যে প্রচলিত বাজারে এই হাউস ফিড বাদে বিভিন্ন রকমের ফ্যাট পাওয়া যায়। আপনারা কিন্তু গরুর স্বাস্থ্য সুরক্ষা এবং গরু সব দিকে যাচাই বাছাই করে এই ফিড এই ফ্যাটগুলা কিন্তু গরুকে খাওয়াতে পারবেন। আর আপনার ওই খাদ্যর চাইতে এই ভেজিটেবল যে ফ্যাটগুলো আছে, মানে এসিআই কোম্পানির মালয়েশিয়ান এসি ফ্যাটটা আছে, সেফ ফ্যাট আছে, আরও বিভিন্ন রকমের গ্রোথ বুস্টারও পাওয়া যায়। তো ওই সমস্ত ভেজিটেবলের মাধ্যমে যদি আপনি গরুকে মোটা তাজা করতে পারেন, তাহলে কেন আপনি গরুর জন্য যেটা প্রযোজ্য নয় ওই ব্রয়লার মুরগির খাদ্য, তাহলে সেটা আপনি কেন খাওয়াবেন? অনেক গরু কিন্তু স্ট্রোক করে মারা যায় এবং হাঁপায়, একটা হাট ঘুরাইলেই ওই গরু অর্ধেক কাবু হয়ে যায়। একমাত্র যারা ওই সময় ওই খাদ্যগুলো খাওয়ান একমাত্র তাদের গরুই ওইটা ওই রকম হয়। আর যদি আপনি ভেজিটেবল হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল যে ফ্যাটগুলো আছে ওই ফ্যাটগুলো যদি খাওয়ান, তাহলে কিন্তু আপনার গরু ওই সমস্যাটা কখনোই হবে না। আবার এই ভেজিটেবল ফ্যাটগুলো আপনি চাইলে একটা গরুকে বারো মাস খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। আর ওই মুরগির খাদ্যগুলো কিন্তু একটা গরুকে আপনি কখনোই বারো মাস খাওয়াতে পারবেন না, কারণ ওটা সর্বোচ্চ দুই মাস খাওয়াইলেই বেশি। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করেন অনেকেই জানেন, আবার অনেকেই খুব তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য ওই মুরগির খাদ্যগুলো ব্যবহার করেন। তো তাদেরকে বলবো আপনারা এই মুরগির খাদ্যটা ব্যবহার না করে ভেজিটেবল যে ফ্যাট, এই ফ্যাটগুলা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক দর্শক, যদি কেহ এই ফ্যাট আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন বিক্রি করি। যাই হোক, আপনারা সবাই গবাদি পশুর জন্য ভালো মানের ফ্যাট এবং দানাদার খাবার ব্যবহার করবেন। ধন্যবাদ।